খুব কম দামে লেডিসদের সকল আইটেম, বাচ্চাদের কাপড়, কুকারিজ এবং বিভিন্ন আইটেম পাবেন এখানে। আজকে চলে আসলাম চট্টগ্রামের প্রাণকেন্দ্র লাকি প্লাজা মোড়ে। এই মোড় থেকে জাম্বুরি পার্ক পর্যন্ত ফুটপাতে যা যা পাবেন সবকিছু দেখবেন এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। এই ফুটপাতকে কেন্দ্র করেই একটা শ্রেণীর স্বপ্ন, বেঁচে থাকা, ভালোবাসা সবকিছুই। এই ব্যবসার মাধ্যমেই তারা ছোট থেকে বড় হওয়ার স্বপ্ন দেখে। শুধু যে নিম্নবিত্তরাই এই ব্যবসা করে এমন না, বর্তমান সময়ে মধ্যবিত্ত থেকে শুরু করে মোটামুটিভাবে শিক্ষিত সমাজও এই ফুটপাতের ব্যবসার সাথে জড়িত। মার্কেট থেকেও সামান্য কম দামে এখানে পণ্য পাওয়ার কারণে দিন দিন এর জনপ্রিয়তা বাড়তেছে। তবে ব্র্যান্ডের সাথে কখনো ফুটপাতের তুলনা করতে যাবেন না, কারণ ব্র্যান্ড হচ্ছে ব্র্যান্ড। আপনি যেমন বাটা থেকে যদি এক জোড়া জুতা কিনেন, ওইটা একবারে অনায়াসে তিন চার বছর আপনি রেগুলার ইউজ করলেও কিছু জুতা পরতে পারবেন। বাট ফুটপাত থেকে যদি আপনি তিন চারশো টাকা দিয়ে একটা জুতা কিনেন, তাহলে হচ্ছে গিয়ে ওই জুতা সর্বোচ্চ দুই তিন মাস ব্যবহার করতে পারবেন। তবে নিত্যদিনের বিভিন্ন সামগ্রী অনেকে বর্তমান সময়ে ফুটপাত থেকে কিনছে, কারণ এগুলো নিত্যদিন ব্যবহার করার জন্য কম দামে পাচ্ছে, তাই এখান থেকে কিনতেছে। কিছু কিছু ফুটপাতের দোকান আছে অনেক ভালো জিনিস পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। যেমন হচ্ছে আমাদের আগ্রাবাদে ব্যাংক এরিয়াতে বিভিন্ন এক্সপোর্টের জুতা পাওয়া যায় ফুটপাতে, যেগুলা অন্য দোকানেও পাওয়া যায় না বা অন্য জায়গায় পাওয়া গেলেও অনেক দাম রাখে। বর্তমান শীতের সময় তাই সকল ফুটপাতেই শীতকে কেন্দ্র করে শীতের যাবতীয় যা যা লাগবে তা তাই আপনারা ফুটপাতে পাবেন। অবশ্যই যারা চিনেন না জায়গাটা তারা চিনে নেবেন। এটা হচ্ছে গিয়ে আগ্রাবাদ লাকি প্লাজা থেকে জাম্বুরি পার্কে যাওয়ার পথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন।